হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো let's go, দেখা যাক আজকেকার ম্যাচটা কি ভুইয়া করতে পারবো আমরা। অ্যান্ড এই জায়গায় পিকে ল্যান্ডিং করছি, তো let's go. ও ভাই, ও হো হো, হ্যাঁ তোমাদের আজকে দেখাবো কীভাবে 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 কাঠ হয়ে গেম খেলতে হয়। মানে ওরকমের একটা যমজ ভাই আসছে এখন গেমে, যেটা কাঠের একটা গুড়ি। তো দেখা যাক কাঠের গুড়ি হয়ে কীভাবে গেম প্লে করতে হয় সেটা আজকে তোমাদের শিক্ষাবো। Let's go. তো ওইটা আমি লাগিয়ে রাখছি, ঠিক আছে। এখন হুকুম হবে না ভাই, কাঠের গুড়ি হবে। ওই সাইডে ভিতরে ম্যান আছে, তো চলো ভিতরে যাই না, আগে ভিতরেরটা বোকাচোদা মেরে আসি রি। Let's go brother. কই কই কই, এই সাইডে, এই সাইডে, ভিতরে ভিতরে। অ্যান্ড অ্যান্ড আবে নোবরার বাচ্চা হুকুম হুকুম হয়ে গেছে রি। তো দেখা যাক কোন সাইডে। অ্যান্ড অ্যান্ড আবে এই যাইছে শর্ট গান না ম্যাক্সেন ভাই। আরে ও দেখছো এ ভাই ক্রেজি ক্রেজি ভাই, গাছ এটা দেখলে আমার হাসায় ভাই। অ্যান্ড এই জায়গায় ফার্স্ট ম্যান নক হয়ে গেছে, তো এই জায়গায় এক ক্লিক করে ফেলছি ভাই। জনি সিংকে মেরে এক কিল হয়ে এ কই তো কইছে, মানে উপর থেকে মারতেছে রে ভাই নুবরার বাচ্চা। 100 ভাই সাব, 100 head shot, sorry body shot, মানে হেড শট মারছিলাম তোমরা। ও প্লেন যেতেছে, বাহ ক্রেজি। 2 কিল হয়ে গেছে। এই যে এখন 40 জন লাইভ আছে, দেখি ম্যাচটাকে বিয়ে করতে পারবো। Let's go. কি দেখা যাক। ও ভাই উড পিকার পেয়ে গেছি। তো let's go, দেখে যাক আর কয়টা ক্লিক করতে পারি এন্ড ম্যাচটা কি বিয়ে করতে পারবো আজকে। কোন এখন করে এই সাইডে মনে মনে আছে, এই সাইডে ম্যান আছে, এই সাইডে ম্যান আছে ভাই, ফাইট করতেছে। এ ভাই নোংরা এই জায়গায় ইরি এন্ড এন্ড ভাই হেডশট তো মারতেই পারলাম না। কোন এই জিপ লাইন ধরছে রে বোকাচোদা, ওটা তো হেডশট লাগার কথা ছিল ভাই এটা, বাট লাগে নাই কোনো কারণ না। হেডশট এখন হেডশট ভাই কী রে, ও মা এ লাগলে ভাই গুলি লাগে না। জিপ লাইনে কি জিপ লাইনে বলে গুলি লাগে কি কয়, আবার ঘুরে এসে পড়ছি ভাই না আমার জায়গায়। আমি ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, আর মাত্র একটা গুলি মারলে নক হয়ে যাবো আমি। কোনো মতো ভাই ছেড়েছি ভাই। সামনে একটা man and head shot head head গাছ হয়ে গেছি, ওপি বডি বডি দিয়ে নক। আরেকটা চলে এসে আমি সাউন্ড পাইছি ভাই, জিপ লাইন থেকে নামছে। আমি নুবরি মর মর কত ড্যামেজ দিলাম ভাই, তারপরেও আমার ড্যামেজ দিচ্ছে বেশি। নক হয়ে যাইস, নক হয়ে যাইস, আবার ইনহেলার টান দিচ্ছে রে ভাই, নক হয়ে যাইস, নক হয়ে যাইস। হে ভাই নক হওয়ার কথা, কত মারলাম, বোকাচোদা মেরে দিচ্ছে রে ভাই। কি আর কইতাম, বালের একটা গেম। তো দেখা যাক তারপরের রাউন্ডে কি ভাই ফুল ড্যামেজ দিয়ে দিলাম এলইডি রে, মাইনাস তো লাগে যে 21। তো ভাই তারপরে বিমা স্টিকে ল্যান্ডিং করবো, বিমা স্টিক is crazy জায়গা। তো এই জায়গা থেকে তো ভাই ম্যাচটা বিয়ে করতেই হবে। Let's go, দেখা যায় কি ম্যান নামতেছে। আবে ম্যান নাম কাটা না দিয়ে মারতে, ও ভাই থমসন পেয়ে গেছি, আর কিছু লাগে না।
তো দেখা যাক থমছম দিয়ে কি মারতে পারবো। ওই সাইডে ম্যান আছে কোনে কোনে, এই কাছে ও গাছ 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 আছে, নো নো ক্রেজি হ্যাকার ভাই, এইসব ব্যাপারই না আমার লিগে। গাছ হয়ে গাছ হয়ে গাছ হয়ে গেছে, একটা মেডিকেট করে নেই, তারপরে দেখি আরেকটা ম্যান কোন জায়গায়, তারপরে ওরে মারতে পারি কিনা। এ ভাই এসে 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 এটা নক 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 OP. আরেকটা এসে আরেকটা এসে ভাই উঠে গেছি হুকুম দিকে রি হুকুম বলে গাছের খণ্ড থেকে। তো দেখা যাক রিভাইভ করতে গেছে, রিভাইভ করতে গেছে ভাই, মরে কি এটা মরার কথা ছিল ভাই, তারপরে মরে নাই। এটা কি গেম, বোকাচোদা মার্কা গেম। ভাইয়া থানি স্পিড লিগে আগের ম্যাচেরটাও ভাই গেছিল রি মাইনাস, আরে রে 23 মাইনাস, এবার মাইনাস খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে গেতেছে, শেষ হয়ে গেতেছে ভাই। তো ব্যাপার না, ঠিক আছে। এই ম্যাচে তো ভাই নামু একটা ক্রেজি জায়গায়, দেখা যাক এই ম্যাচটা তো বইয়া করতেই হবে ভাই। ফ্যাক্টরি নামু, হ্যাঁ ঠিক আছে ফ্যাক্টরি। তো দেখা যাক, let's go. ফ্যাক্টরিতে নেমে কি ম্যাচটা বইয়া করতে পারবো আমি ভাই? ম্যান তো একটাও নামতেছে না, তো হালকা কিছু লুটমুট নিয়ে আবার ম্যানের কাছে যাইতে হবে, মানে পিকে যেতে হবে, পিক। হালকা এই জায়গায় লুট নিয়ে নেই ভাই, লুটই করবো না, চলো আমি পিকে যাই না, আগে পিকে যাই না মাইরে তারপরে ভাই লুট করবো। Let's go, একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে পিকে যাওয়া যাক। ভুম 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 ভাই, চল রে চল। গাড়ির ভাই স্পিডও নাই, স্পিড বুস্টার লাগাইতে হবে গাড়ির মধ্যে। আবে জনি সিং খালি কর, তাড়াতাড়ি যা রে, তাড়াতাড়ি যা। ম্যান মরে যেতেছে, এখন 41 জন লাইভ আছে। তো দেখা যাক, এখন 41 জন তাজা আছে, কি করা যায়। উপরে ওয়াল ফালানি দেখা যাচ্ছে, মানে হাইটেই যাই, কারণ ভাই উপরে ওয়াল যদি উপরে থেকে গাড়িতে মারে দেয়, আমার কাছে ওর মিশা টিশা নাই, বুঝতেই পারতেছো তোমরা। তো let's go, দেখা যাক। ঘরের ভিতরে ভাই ফাইট চলতেছে ক্রেজি লেভেলে, ওয়াল ফালানি দেখা যাচ্ছে। Let's go, এই জায়গায় আমি এন্ট্রি করবো অ্যান্ড হালকা কিছু লুটমুট নিয়ে নিই। আরে রে এমন পেয়ে গেছি কিছু হালকা, আস্তে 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 কোনে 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 ম্যান কোনে, সামনে সামনে হেডশট ভাই, হেডশট হেডশট লাগতো এই জায়গায়। ধর ভাই আর ওর দুইজন স্কোয়াড টিম মানে টিমমেট চলে এসে এই জায়গায়, এই জায়গায় কাচু দা মেরে দিচ্ছে রে ভাই। খেললামই না ভাই আর গেম, ভালো গেম খেলা ফ্রি ফায়ার গেম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ, ভালো থাকবেন না সবাই, ওকে টাটা বাই বাই।